পবিত্র সবে বরাতের শুভেচ্ছা সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো মেয়েটা একটু আঙ্গুল ফল খেতে চাইছিল, তো ওকে আইনা দিছি, তো ওটা আর কি ধুইয়েই ওকে একটু খেতে দিলাম। তো আবার ফল খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে হচ্ছে কমলা আর হচ্ছে আঙ্গুল ফল, আর লেচুর সিজনে অনেক লেচু পছন্দ করে, তো ওর জন্য যাইকে পছন্দ করে সেগুলি ওর জন্য আর কি আনার চেষ্টা করি আমি। তো যেহেতু পবিত্র সবে বরাত, তো ওদিনকে আর কি রোজা রাখা হবে, তো সেজন্য আর কি রাতেই আমি একটু ডিম ভুনা করে রাখতেছি। আর অফ ক্যামেরায় আমি এখানে একটু শুটকির ভর্তা বানাইছি, যেহেতু রোজার টাইমে sehari টাইমে একটু কিন্তু ভর্তা দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে, সেজন্য আমি এখানে ভর্তা বানিয়ে রাখছিলাম। আর হচ্ছে এখানে আমি একটু ডিম ভুনা করে নেব, যেহেতু আমরা সেহরিতে খাবো, তো রাতে রান্না করতে রাতে আর কি রান্না করে নিতেছি। তো পবিত্র সবে বরাতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আর সবাই চেষ্টা করবেন সবে বরাতে নামাজ আদায় করার এবং আল্লাহর কাছে সবার জন্য সবার যাতে সবাই দোয়া করে এবং সবার জন্য সবাই মাগফিরাত আর কি কামনা করে। তো এই তো একটা বছর ঘুরে একবারই শুধু সবে বরাত আসে, আর ওইটা সবার ভাগ্যে হয়তো বা থাকে না, আর যার ভাগ্যে থাকে সে হয়তো বা ভাগ্যবতী। তো আমরা যারা বেঁচে আছি এখনও, আমরা মনে হয় ভাগ্যবতী বলি। এবছর 2025 সালে আবার সবে বরাত পেয়েছি, হয়তো বা সামনের বছর যারা অনেকে ছিল কিন্তু এবছর হয়তো বা তারা নেই এই পৃথিবীতে, তো আমরা হয়তো বা এখন আছি, সামনের বছর যে থাকবো এইটা কিন্তু আমরা কেউই জানি না। তো আমাদের উচিত এই দিনটাকে বা এই রাতটাকে আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিয়ে পিছনের গুণাগুলো যাতে আমরা সবাই আর কি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি এবং আল্লাহর কাছে আমরা মাপ চাইতে পারি। তো এই দিনটাকে আমরা হাতছাড়া করতে চাই না আর কি। এই দিনে আল্লাহর শুক্রিয়া জানিয়ে আল্লাহর কাছে আমাকে মাপ চাইতে হবে, আমাদেরকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, পিছনের গুনাহাগুলো যাতে আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেয়, এগুলোই আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। আর আমার আপুরা ভাইয়ারা সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে এই বছর আমরা বেঁচে আছি, সামনের বছর যদি বেঁচে না থাকি হয়তো বা এই দিনটা আমরা আর কোনো দিন পাবো না। আর সামনে রমজান মাস আসতেছে, প্রত্যেকটি মানুষেরই উচিত 30টা রোজা আর কি রাখার, যার যার অবস্থান থেকে। অসুস্থ হলে সেটাও নয় অন্য হিসাব, কিন্তু প্রত্যেকটি মানুষেরই উচিত আর কি রোজা রাখা 30টা, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আর রমজান মাসে অবশ্যই বেশি বেশি আল্লাহর দুরূদ পড়া। তো এই তো সবাই সবার জন্য দোয়া কইরেন আর সবাই চেষ্টা করেন সবে রাতে নামাজটা পড়ার। তো আমরা তো সবে রাতে ইনশাল্লাহ নামাজ পড়বো, তার সাথে রোজা রাখবো, এই জন্যই সব আর কি রাতে আমি সব কাজ কাম আর কি সেরে নিতেছি। এখানে আমি একটু ডিম ভুনা করে নিছি, এর আগে আমি একটু ভর্তা বানিয়ে নিছি, যেহেতু সবে রাত, যেহেতু আমরা sehari খাবো এই জন্য আর কি এগুলো আমি আগে থাকতেই আর কি রান্না করে নিতেছি, যেহেতু প্রথম দিন উঠতে একটু লেটও হতে পারে, এই জন্য অ্যালার্ম দিয়ে রাখবো, তারপরে যদি একটু উঠতে লেট হয় তখন তার রান্না করে খাওয়া সম্ভব হবে না, এই জন্যই আর কি আমি এখন রান্না করে নিতেছি। তো কাজের শেষে এর ফাঁকি দিয়ে মেয়েটাকে ঘুম নিয়ে নিছি। আর যেহেতু কালকে একটু ইফতারির আয়োজন করবো, তো এখানে আমি একটু আর কি অল্প পরিমাণে বুট ভিজিয়ে নিতেছি। তো আর কি অ্যালার্ম দিয়ে শোয়ার পরও আমার পাশের রুমের আন্টি আর কি ডাক দিছে, তখন উনি যেহেতু রোজা রাখবে তো আমাদেরকেও উনি ডাক দিছে। তো আমরা উঠে আলহামদুলিল্লাহ দেখতেছি যে 4:30 বাজতেছে। আর খাওয়া দাওয়া শেষে নামাজ পড়ে দেখতেছি যে একটু সূর্য উঠছে। আর সকাল হওয়ার পরে মেয়ের জন্য এক মুঠ ভাত বসিয়ে দিলাম।